আজ আপনাদের সামনে কামারকুন্ডু স্টেশনের বিবরণ তুলে ধরব। এখন আমাদের ট্রেন কামারকুন্ডু স্টেশনে ঢুকছে। কামারকুন্ডু স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত। এই স্টেশনের কোড নাম্বার হলো KQU। এই স্টেশনে দুটো লাইন আছে, একটা হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইন, আর একটা হচ্ছে উপর দিয়ে একটা লাইন চলে গেছে, ওই লাইনটা হচ্ছে শেওড়াফুলি বিষ্ণুপুর ব্রাঞ্চ লাইন। এই স্টেশনের কড লাইনে ট্রেন চালু হয় 1917 সালে, আর এই স্টেশনের ব্রাঞ্চ লাইনে ট্রেন চালু হয় 1885 সালে। এই স্টেশনের কড লাইনটা বিদ্যুতীকরণ হয় 1964 সালে, আর ব্রাঞ্চ লাইনে বিদ্যুতীকরণ হয় 1957-58 সালে। এই স্টেশনের কড লাইনে টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে, আর ব্রাঞ্চ লাইনে আছে দুটো প্ল্যাটফর্ম। কড লাইনে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মধুসূদনপুর, আর আগের স্টেশন হলো বলরামবাটি। এই স্টেশনের ব্রাঞ্চ লাইনের পরবর্তী স্টেশন হলো নালিকুল ও আগের স্টেশন হলো সিঙ্গুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও অন্য অন্য স্টেশনের বিবরণ আমি আপনাদের সামনে এইভাবেই তুলে ধরব। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে।